আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? গাইস আমি যদি তোমাদেরকে আমার প্রোফাইলের মধ্যে ঢুকে দেখাই এন্ড এখানে লেভেলের উপর ক্লিক করলে বর্তমানে আমার আইডির ইএক্সপি হচ্ছে ৬৭,৬৬,৯১৫, আর ৮০ লেভেলে তো ইএক্সপি দরকার ৬৭,৬৭,৫০২। এর মানে কি তোমরা বুঝতেছো? আমাদের গাইস ৮০ লেভেল হতে আর মাত্র ৫৮৭ ইএক্সপি লাগে মাত্র। ভাই ফাইনালি আমার আইডি লেভেল হয়ে যাবে ৮০। তো দেখো আমি জানি হয়তো বা তোমরা অনেকে চিন্তা করতেছো ভাই মাত্র ৮০ লেভেল হচ্ছে ভাই ভিডিও বানাই ফেলতেছেন, অনেকের অনেক বেশি লেভেল হয়ে গেছে, ৮০ লেভেল, ৯০ লেভেল, ১০০ লেভেল এরকম হয়ে গেছে, আপনার সে জায়গায় মাত্র ৮০ লেভেল। তো আমি অন্যদেরটা ভাই জানি না, আমি আমারটা বলি তোমাদেরকে। আমি গাইস সব সময় ভাই সিএস র্যাঙ্ক খেলতাম, আর সিএস র্যাঙ্কে কিন্তু একটু লেভেল আপ বা এক্সপিটা ভাই কমই পাওয়া যায়। আর আমার আইডিতে তেমন একটা মানে ব্যাকআপ প্লেয়ারও থাকতো না, আমি একাই খেলছি ভাই যা খেলা। তো আমার কাছে ৮০ লেভেল মানে ভাই অনেক লেভেল। আর আজকে গাইস আমি তোমাদেরকে বলতে যাচ্ছি আমার ফ্রি ফায়ারের জার্নি। মানে গাইস ৮০ লেভেল হয়ে গেছে মনে করো গাইস, এটা তো আর এক দুই দিনে হয় নাই। আমি গাইস কিভাবে ফ্রি ফায়ার খেলা শুরু করছিলাম, কার থেকে দেখছি, কার থেকে দেখে কিন্তু গাইস খেলা শুরু করছি, সবকিছু গাইস আজকে আমি তোমাদেরকে ভিডিওতে বলবো। প্রথম কোথা থেকে শুরু করা যায়, চলো ছোটবেলা থেকে শুরু করি। তো আমি হচ্ছে গাইস ছোটবেলা থেকে একটু গেম পাগলা ছিলাম। ফ্রি ফায়ার তো আসছে ভাই 2017 সালে, তো আমি কিন্তু এর আগে থেকে গেম পাগলা ছিলাম। তো ছোটবেলায় গাইস আমি আমার সেসব আত্মীয়দের বাড়িতে যাইতাম যাদের বাড়িতে আমি মনে করো মোবাইল নিয়ে গেম খেলতে পারবো, অথবা কেউ গেম খেলতেছে তার পাশে পাশে দেখবো। তো বেশিরভাগই যাইতাম প্রথমত আমার ফুফুদের বাসায়, ওখানে দুইটা আমার কাজিন ছিল, দুইটাই কিন্তু গাইস গেম খেলতো অনেক জোরে সোরে আমার মতো। তো অনেক সময় ওদের মোবাইলে খেলতাম বা বেশিরভাগ সময় দেখা হইতো। দেন এরপর হচ্ছে আমার আন্টির বাসায়, আমার আন্টির বাসায় যাইতাম ভাই শুধু বার্ষিক পরীক্ষা বা কোনো বন্ধ পাইলে হয়েছে ভাই ওখানে চলে যাইতাম, তাও শুধুমাত্র ভাই গেম খেলার জন্য। ওনার স্মার্টফোনে তো মনে করো অনেকগুলো গেম ছিল, বাট এছাড়া কিন্তু ওনার যে নর্মাল বুটু মোবাইলটা ছিল ওই মোবাইলের মধ্যে আরো একটা কিন্তু গাইস মজাদার গেম ছিল, আমি কিন্তু বেশিরভাগ ওই গেমটাই খেলতাম। মনে করো ওনার কাছে তো গেলে ভাই উনি স্মার্টফোন হচ্ছে লুকিয়ে লুকিয়ে রাখতো, আলমারির উপরে রাখতো বা ওভারড্রাইভের ভিতরে রাখতো, এরকম লুকিয়ে লুকিয়ে রাখতো স্মার্টফোন আমি গেলেই। তো উনি কিন্তু ওনার যে নর্মাল মোবাইলটা আছে বাটন মোবাইলটা, উনি কিন্তু ওইটা আমার দিয়ে রাখতো। ওখানে কিন্তু একটা গেম খেলছিলাম সেই গেম, বাট ওই গেমটার নাম কি ভাই আমি আজ পর্যন্ত জানি না। দেখো আমি গেম খেলার সময় খালি ভাই গেমটা ঢুকেই খেলছি, মজা লাগতো এটাই ভাই, কখনো নামটা জানারও চেষ্টা করি নাই। কিরকম গেম পাগলা ছিলাম এবার তোমরাই বুঝো। আর নানার বাড়িতে গেলে তো ভাই হয়েছিল, নানার বাটন মোবাইলটা নিয়ে ভাই সারাদিন গেম খেলতাম। নানা তেমন একটা দিত না, মানে নানুটা দিত, নানুরটা সারাক্ষণ আমার কাছেই থাকতো। তো এখন যে কথাগুলো বললাম এগুলো হচ্ছে 2015 সাল, I mean আমি যখন ক্লাস 5-এ ছিলাম এন্ড এরপরে মনে করো ক্লাস 9 উঠে গেছিলাম 2019 সাল আমি। তো গাইস এখানে ভাই আমি তখন ভালো করে স্মার্টফোনও কিনতে পারতাম না, মানে দেখো আমি ক্লাস 9 উঠে গেছি অথচ ভাই আমি স্মার্টফোনই ভালো করে ইউজ করতে পারতাম না। আর আমাদের ঘরে কিন্তু ভাই আমার আব্বু 2017 সালে একটা স্মার্টফোন নিয়েছিল, ওইটা ভাই চুরি হয়ে গেছে, আইটেল কি একটা স্মার্টফোন ছিল। দেন এরপরে ভাই আরেকটা নিয়েছিল স্যামসাং, ওইটা কিছুদিন পরে চুরি হয়ে গেছে। তো সেজন্য ভাই আমি স্মার্টফোনের ব্যাপারে তেমন একটা আইডিয়া ছিল না আমার। আর আমি তেমন ভাই মনে করে গেম খেলতে পারতাম না ঘরে, নর্মাল মোবাইলে যে গেমগুলো ছিল ওগুলো তখন ভাই মজা লাগতো না আমাদের ঘরে যেগুলো ছিল। তো এরপর আসি ফ্রি ফায়ারে কিভাবে আসলাম বা ফ্রি ফায়ার সম্পর্কে আমি কখন থেকে জানি। দেখো গাইস আমি 2017 সালে I mean যখন ক্লাস 7-এর আমি বার্ষিক অথবা ফাইনাল এক্সাম দিয়ে আমার নানুর বাড়িতে বেড়াতে যাই অথবা ছুটি কাটাতে যাই, তখন গাইস আমি নিকের মধ্যে মোটু পাতলু দেখেছিলাম নাকি ভাই সোনিম্যাক্স এই দুইটা চ্যানেল থেকে যে কোনো একটা চ্যানেল হবে আমি দেখতেছিলাম। তখনই গেছে আমার সামনে বিজ্ঞাপন আসে ফ্রি ফায়ারে একটা বিজ্ঞাপন দিয়েছিল। তখন আমি আমার মামারে বলতেছিলাম, মামা এই গেমটা নামান, এটার নাম ফ্রি ফায়ার, মানে এটা মেবি ফ্রিতে ইনস্টল করা যাবে। আমি তখন ভাই এটা বুঝছিলাম মানে ফ্রি ফায়ার নাম দিছে তো ফ্রিতে ইনস্টল করা যাবে, এটা মনে করছিলাম আমি তখন। তো আমার কথা আমার মামা কিন্তু তেমন একটা পাত্তা দেয় নাই তখন। তো এর কয়েক মাস পর 6 মাস অথবা 7 মাস বা 1 বছরও হইতে পারে, আমার ঠিক মনে পড়তেছে না, আমি আমার নানুর বাড়িতে আসি এন্ড আমি দেখতেছিলাম আমার মামা শুয়ে শুয়ে কিন্তু একটা গেম খেলতেছিল, বাট আমি তখন বুঝি না এটা কি গেম। উনি হচ্ছে যে তখন জম্বি মুড খেলতেছিল ফ্রি ফায়ারে। তো আমি তো তখন ভাই ফ্রি ফায়ার তো কখনো দেখিও নাই, জম্বি মুড কোথা থেকে চিনবো। তো এরপরে আমি আমার বাড়িতে আসি, কয়েকদিন পরে ভাই দেখতে পাই যে আমাদের এলাকার মধ্যে একটা ছেলে মানে ফ্রি ফায়ার নিয়ে অনেক কথাবার্তা বলতেছিল। তো আমি ওখানে যাই, মানে এরপরে গাইস ওদের থেকে দেখি ফ্রি ফায়ার কি ভাই কিরকম এন্ড জম্বি মুড টম্বি মুড, আমি তারপরে বুঝতে পারি যে আমার মামা ফ্রি ফায়ার খেলতেছিল। তো আমাদের এলাকার মধ্যে জনি যে কিনা ভাই সর্বপ্রথম সে ফ্রি ফায়ার খেলতেছিল। তো আমরা কিন্তু গাইস তার পাশে পাশে বসে থাকি, ফ্রি ফায়ারটা দেখি কিরকম। আমি তো ভাই সারাদিন বসে থাকতাম এন্ড অনেক কথাই শুনছি ওদের কাছ থেকে, মানে সারাদিন ওদের ওখানে গিয়ে বসে থাকতাম যেই জন্য। তো ওদের ওখানে সারাদিন ভাই বসে থাকার জন্য অনেকে অনেকে অনেক কিছু বলতো। আমি কিন্তু ভাই কখনো এগুলো ভাই মাথার মানে কানের বাইরে আমার এগুলো, আমি চেষ্টার মতো চলে যেতাম শুধুমাত্র ফ্রি ফায়ারটা দেখার জন্য। তো এখানে আমাদের ঘরে এদিক দিয়েও কিন্তু কোনো স্মার্টফোন ছিল না, কেননা ভাই আব্বু হচ্ছে যে ভাই শহরে জব করতো, তখন শহরে থেকে আসা যাওয়া করতো দিন রাতে। তো দুইটা স্মার্টফোন চুরি হয়ে যাওয়ার পরে মানে ওগুলো ভাই 2 দিন ইউজ করতে পারে না ভালো করে। প্রথমটা মেবি এক সপ্তাহ ইউজ করছে এন্ড দ্বিতীয়টা মেবি 2 দিন ইউজ করছে। তো এরপর আব্বু আর কোনো স্মার্টফোন নেয় নাই। তো আমি সেজন্য ভাই কখনো ফ্রি ফায়ারটাও খেলতে পারতাম না তখন, শুধু শুধু অন্যদের পাশে গিয়ে দেখতে হতো চেষ্টার মতো, আরো ভাই কত কথা শুনতাম। বাট এরপর আমি চলে যাইতাম ভাই, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় চেষ্টা। আমি মানে মনে করো জিনিস একটা আমার ভালো লাগছে, এটার জন্য আমি 101 বার কেন বা 100,000 বার চেষ্টার মতো করবো, ওইটার পিছু করা আমি কখনো ছাড়বো না, আমার মানে মাইন্ডটা এরকম। তো এরপর ওর একদিন ভাই আমার অতিরিক্ত ভাই কথা বলছিল, আমার অনেক ভাই মাইন্ডে লাগছিল, মানে অনেক খারাপ লাগছিল। তো এরপরে ভাই ও বুঝতে পারছে যে ভাই আমি মন খারাপ করছি, মানে দেখতেছি ভাই কোনোদিন মন খারাপ করে না, বাট আজকে হুট করে। তো এরপর আবার বিকাল আমার কি করছে ডেকে নিয়ে আসছে ভাই I game they and খেলতেও দিছে ভাই। তো এগুলো হচ্ছে ভাই মানুষ। এন্ড সত্যি বলতে ভাই ওদের সাথে এখন আমার সাথে অনেক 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 ভালো সম্পর্ক। সত্যি বলতে ভাই ফ্রি ফায়ারের সব খেলা A to Z আমি মনে করো ওদের থেকে শিখছি। তো আমি হচ্ছে যে ওর একদিন একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম, আমি হচ্ছে যে মোবাইল নিব এন্ড এক সপ্তাহ পরে আমি তোমার সাথে একটা কাস্টম খেলবো এবং কি ওই কাস্টম আমি তোমার হারাইয়া দেখাবো। তো এগুলো হচ্ছে যে গাইস 2019 সালের কথা, মানে 18 সাল থেকে 19 সালের কথা। আর ও কিন্তু ভাই তখন সে লেভেলে প্রো প্লেয়ার ছিল, মনে করো কি বলতাম ভাই তোমাদেরকে, কারোর সাথে কাস্টমে গেলে ওরে আগে সবাই টার্গেট করতো। আর মনে করো আমরা তিনজন যদি মরে যাইতাম, ও এক আছে মানে ম্যাচ উইন, একা ভাই চারটার কুপাইতো, মানে আমাদের এদিক দিয়ে 3-4 এলাকা ওরে এত যে পরিমাণ ভয় পাইতো সেটা হয়তো বা বলার মতো না। কিন্তু ও এখন আর গেম খেলে না, নিজের আর লাইফ নিয়ে খুবই ব্যস্ত। তো যাই হোক আমি আমার কথায় আসি। তো আমি হচ্ছে যে ভাই মানে কি বলতাম, আমার ঘরেও কোনো ফোন ছিল না। এদিক দিয়ে আবার আমার আস্তে আস্তে যত ফ্রেন্ড সার্কেলের পোলাপাইন ছিল সবার কাছে কিন্তু আস্তে আস্তে ভাই মোবাইল চলে আসে। আবার অন্যদিক দিয়ে কিন্তু গাইস করোনা আসছিল, তো স্কুল বন্ধ, মানে সব কিছু মানে বন্ধ, তো সারাদিন একসাথে বসে থাকতাম, ওরা সবাই গেম খেলতো, আমি হা করে তাকিয়ে থাকতাম, আমি কোনো গেম টেম খেলতে পারতাম না। এখানে মেবি 7 থেকে 8 জন ছিল, সবাই গেম খেলতো, বাট আমি হা করে দাঁড়িয়ে থাকতাম। এন্ড মনে করো ভাই কেউ দিত না তেমন একটা খেলার জন্য। তো যাই হোক, এরপর আমি কি করি, ফ্যামিলিতে অনেক চাপ দিই, মানে তারপরও কোনো ফ্যামিলি রাজি হইতেছিল না, কারণ আমি তখন ক্লাস 10-এ পড়তাম। তো পরে দিয়ে আমি কি করি, 1-2 দিন ফ্যামিলি থেকে চুরি করে কাজে চলে যায়, মানে টাকা জমিয়ে মোবাইল কেনার জন্য। মানে ভাই যার সাথে গেছিলাম সেও আরেকবার বাট পাচ্ছিল, মানে 400 টাকার জায়গায় দিছে ভাই 200 টাকা ধরাইয়া, তখন ছোট ছিলাম। তো এরপরে যখন ফ্যামিলি জানতে পারছে, দেন আমার মোবাইল একটা নিয়ে দিছিল আইটেল, দেখছো মোবাইল নেওয়ার নিনজা টেকনিক। তো যাই হোক, এরপর আমিও ফ্রি ফায়ার খেলি, মানে ভাই উড়াই দুড়াই 24 ঘন্টা ফ্রি ফায়ার খেলি, সকাল রাত দিন 24 ঘন্টা। না না, আবার তখন কিন্তু ভাই ভালো ছিলাম, রাত 9টা অথবা 9:30 10টা বাজে কিন্তু ঘুমাই যেতাম, বাট এখন তো ভাই কি বলতাম। তো যাই হোক, এরপরে কিন্তু খেলতে খেলতে আমার একজন সেটিং করে দিছিল, তোমরা হয়তো বা যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছে তোমরা হয়তো বা চিনবা স্মার্ট নারে। তো সেইখানে তার মতো ফুল আমার সেটিং করে দিছিল, আমি সেই সেটিংয়ে ভাই খেলা শুরু করি। আর 2 GB RAM ছিল আমার মোবাইলের, আইটেল কি একটা মোবাইল ছিল, আমি যেটা 7000 টাকা দিয়ে নিয়েছিলাম ভাই। তখন 2 GB RAM মানে ভাই এটা মানে শুধুমাত্র ওল্ড প্লেয়াররা বুঝতে পারবে তখন 2 GB র্যামের পাওয়ার। আর মনে করো ভাই 1 GB দিয়ে মেবি এক সপ্তাহ ফ্রি ফায়ার খেলতে চলে যেত আমার। এভাবে খেলতে খেলতে কিন্তু প্রায় আমার এক সপ্তাহ হয়ে যায়। এন্ড আমি কিন্তু গাইস যার থেকে খেলা শিখেছিলাম ওর সাথে কিন্তু কাস্টম খেলে কিন্তু ওরে গাইস আমি হারাই দিই একদিন। মানে ওই যে তোমাদেরকে কিছুক্ষণ আগে বললাম না, ওর একটা চ্যালেঞ্জ দিছিলাম এক সপ্তাহের মধ্যে কিন্তু ওরা আমি হারাবো, ঠিক গাইস ওরে কিন্তু আমি সাথে দিয়ে হারাই দিছিলাম। মানে একবার চিন্তা করো, যারে কাস্টমে দেখলে 3-4 এলাকার মানুষ বলে যে এ চুর, এর সাথে কাস্টম খেলবো না। মানে মনে করো ও যখন 1 ভার্সেস 4 সিচুয়েশনে পড়ে যায় তখন মনে করো ঘুরে ঘুরে আসতো, পিছন দিক দিয়ে হয়তো বা ওয়ান টেপ মেরে দিয়েছে, তো পিছন দিয়ে মারছে এটা বলতো, কিন্তু ওরা বুঝে না যে ভাই ও তো 4 ভার্সেস 1 খেলতেছে, ঘুরে আসলে কি হয়েছে। তাছাড়া কাস্টম এটা লিমিটেড ওয়াল আছে, তো এই জন্য ওরে কিন্তু একটা চুর ডাকতো। তো ওরে কিন্তু গাইস আমি ভাই প্রথমে যে কাস্টমটা খেলি ওরে কিন্তু গাইস আমি সাথে দিয়ে হারাই দিছিলাম। ও তো ভাই বিশ্বাস করে না ভাই কেমনি কি। তো এরপরে গাইস ও আবার আমার কাছে চলে আসে দূরে, মনে করছে ভাই অন্য কেউ খেলতেছে না, পরে দিয়ে দেখতেছে আমি খেলতেছি। এন্ড ভাই ওর সাথে সামনাসামনি এখানে আরেকটা গেলি, বাট ওইটা আমি ভাই আবার খেয়ে ফেলি সাথে দুইয়ে। যাই করে তো একটা হারাইছি, ঠিক আছে, এটাই ভাই আমার কাছে অনেক খুশি লাগতেছিল। তো এরপরে গাইস খেলতে খেলতে 2 সপ্তাহ হয়ে যায়, আর আমার কিন্তু গাইস জানো 2 সপ্তাহের মধ্যে 44 লেভেল হয়ে গেছিল আমার আইডি লেভেল, মানে বরাবর 14 দিনে আমার আইডি লেভেল হয়ে গেছিল 44, এত জোরে ভাই খেলতেছিলাম যে। তো এরপর একদিন কি হয় ভাই আমার আইডিটা ব্যান হয়ে যায়, মানে ভাই কি বলতাম আর, মানে দুঃখের কথা, 44 লেভেল করছি 2 সপ্তাহ খেলে টানা লাগাতার, তারপর কি হয়েছে ভাই আমার আইডিটা ব্যান হয়ে গেছে। তো এখানে ব্যান হওয়ার পিছনে হয়তো বা একটা কারণ আছে। তো এখানে আমার সাথে যে খেলতো গেম স্মার্ট নানা অথবা শারিয়ার, সে হচ্ছে যে ভাই হ্যাকিস করতো তখন, তো গ্লোয়ালের ভিতর দিয়ে টিতর দিয়ে গাড়ি একটা চলে ভাই মেরে দিত, যে ওই হ্যাকটা তখন ও ইউজ করতো, কিন্তু ওর আইডি ব্যান হইতো না। তো এরপরে সে চাইছিল যে মানে ওই হ্যাকটা আমারও লাগাই দিতে, বাট আমি কি করছি ভাই ওরে লাগাইতে দিই নাই। দেন এরপরে ভাই পরের দিন দেখি আমার আইডি ব্যান করে দিচ্ছে, কিন্তু অন্য দিক দিয়েও হ্যাক লাগাই খেলতেছে, ওর আইডি কিন্তু ব্যান করে না। তো এর মনে হয় 1 বছর পরে গিয়ে ওর আইডিটা ব্যান হয়ে গেছিল একদিন। তো এখানে 44 লেভেল হওয়ার পর আমার আইডিটা ব্যান করে দেয় একদিন হুট করে। তো ওই দিনই ভাই আমি কি করি আরেকটা অ্যাকাউন্ট খুলে বলি ভাই ল খেলা শুরু আবার। তো আমি এখানে গাইস আমার প্রথম আইডিতে একটা ডায়মন্ডও টপ আপ করি নাই, মানে আমি টপ আপ করবো কালকে, ঠিক আছে, ওই দিনই আমার এটা ব্যান হয়ে গেছে, ঠিক আছে। দেন আমি নতুন আইডির নাম দিয়েছিলাম প্রো, এরপর আমার নাম দিয়েছিলাম, নাম তো ভাই বলা যাবে না, অন্য কোনো দিন ইনশাল্লাহ। দেন আমি কিন্তু ওই আইডিতে খেলি, ওই আইডিতে কিন্তু গাইস টপ আপ করি এন্ড আমার রিকটেলি ভাই ওই আইডির লাক কিন্তু অনেকটাই ভালো ছিল, মানে কম ডায়মন্ডে কিন্তু সবকিছু পেয়ে যেতাম। তো এইভাবে আস্তে আস্তে গাইস ফ্রি ফায়ার খেলতে থাকি। দেন আমি কিন্তু তখন 2021 সালে আমার একটা ইউটিউব চ্যানেলও খুলছিলাম, আর তখন কিন্তু গাইস আমার কাছে 2 GB র্যামের মোবাইল ছিল আইটেল, যেটা কিন্তু গাইস স্ক্রিন রেকর্ডিং করলে ভাই অনেক অনেক পরিমাণ ল্যাগ করতো। তো যেটার কারণে ভাই আমার মানে টোটালি ইউটিউবিং করার ইচ্ছাটা কিন্তু চলে গেছিল।
আর
এই ইউটিউব চ্যানেলটার কথা কিন্তু এতদিন ধরে তোমরা কেউ জানতা না, আজকে কিন্তু গাইস জেনে গেলাম, আমি তোমাদেরকে বলে দিলাম। আর ওই ইউটিউব চ্যানেলে গাইস বর্তমানও আছে, মানে আমার কাছে জিমেলটা নাই, জিমেলটা ভাই অনেক আগে হারাই গেছে, ওটা কিভাবে হারাইছে আমি তোমাদেরকে বলবো কিছুক্ষণ পরে। তো ওই ইউটিউব চ্যানেলটা কিন্তু গাইস এখন আমার সাবস্ক্রাইব করা আছে, ওইটা তো হচ্ছে ভাই 8টা সাবস্ক্রাইবার। তো ওই ইউটিউব চ্যানেলটা গাইস আমি অন্য কোনো দিন দেখাবো, বাট গাইস আজকে না। তো এরপর মনে করো আস্তে আস্তে ভাই করোনা চলে যায় এন্ড আমাদের স্কুলগুলো খুলতে থাকে। আর একদিন ভাই এভাবে আমার সেই আইটেল মোবাইলটাও ভাই আমার আব্বু ভেঙে ফেলে, যেটা মানে পুরোটাই বাঁকা হয়ে গেছিল। তো এরপরও হচ্ছে যে আমি মানে ওইটার আরো জোরে ভাঙ্গি। তো যাই হোক, এরপরে কিন্তু আমার ফ্রি ফায়ার খেলা শেষ হয়ে যায়, মানে আমি আর ফ্রি ফায়ার খেলতে পারি না। দেন এরপরে হচ্ছে যে আমার আব্বু আরো একটা ফোন নেয় অনেকদিন পরে গিয়ে। তো আমি মাঝে মধ্যে কিন্তু ওই ফোনের মধ্যে আমার আইডিটা লগ ইন করে আমি গেম খেলতাম, তার পাশাপাশি আমার পড়ালেখা করতাম। দেন আমার আম্মু আমার বলছিল যে ভালো করে পড়তে, আমার যেদিন এসএসসি এক্সাম শেষ হয়ে যাবে, মানে লাস্ট এক্সামের দিন আসার সময় একসাথে কিন্তু ফোন কিনে কিন্তু বাড়িতে আসবে, আর টার্গেট থাকবে মিনিমাম 20K, ঠিক আছে, এরকমের মধ্যে একটা ফোন নিব। বাট গাইস এরপর আমি অনেক ভালো করে পড়ি শুধুমাত্র এক্সামের জন্য, মানে আমি এমন একজন ছেলে ছিলাম না ছিলাম ভাই খেলাতে, না ছিলাম পড়ালেখা, মানে কোনো দিক দিয়ে আমি ছিলাম না। দেন আমি শুধুমাত্র ফ্রি ফায়ার ভালো একটা ডিভাইসে খেলার জন্য এসএসসি এক্সামে ভালো করে পড়ছিলাম শুধুমাত্র ফ্রি ফায়ারের জন্য। আমি ভালো করে পড়লে ভালো একটা মানে রেজাল্ট আনতে পারলে আমার কিন্তু ভালো একটা ডিভাইস কিনে দিবে, যেটার মধ্যে আমি একদম সেভাবে ফ্রি ফায়ার খেলতে পারবো। তো এই কথাটা ভেবে ভাই আমি একদম সে লেভেলে পড়ালেখা করি, যেটা মানে আমার ফ্রেন্ডরা দেখে আমার অবাক। এটা হয়তো বা তোমাদের কাছে কাহিনীর মতো লাগতে পারে, না ভাই এটাই সত্য। এন্ড মনে করো ভাই প্রাইভেটে টাইভেটে এক্সাম টেক্সাম নিলে সব জায়গায় ভাই আমি ফার্স্ট হইতাম, স্কুলে না আবার স্কুলে ভাই এত মানি। তো আমি কিন্তু আবার এদিক দিয়ে এসএসসি বেস 2021-এর স্টুডেন্ট ছিলাম, বাট আমি কিন্তু ওই বেসে কিন্তু এক্সামটা দিই না, আমি দিই হচ্ছে যে এসএসসি বেস 2022 তাদের সাথে কিন্তু এক্সামটা দিই। কারণ কিন্তু তখন হচ্ছে যে করোনার কারণে এসএসসি বেস 2021-এর মধ্যে 3 সাবজেক্টে এক্সাম নিতেছিল, মানে শুধুমাত্র কমার্সের যে 3 সাবজেক্ট আছে ওই সাবজেক্টের এক্সাম নিবে, আরগুলো হচ্ছে ক্লাস 8-এর রেজাল্ট থেকে যোগ করে দিবে। তো এরকম হলে ভাই আমার এক্সাম খুবই খারাপ আসতেছিল। আমি একটু ক্যালকুলেট, আমি যত ভালো পাস করি না কেন আমার কিন্তু ওই যে জেএসসি রেজাল্ট কিন্তু অনেক অনেকটাই কিন্তু খারাপ ছিল। মনে করো আমি কোনো ভালো কলেজে ভাই অ্যাপ্লাই করতে পারবো না ওরকম হলে।
ছিল
তো সেজন্য আমি হচ্ছে যে এসএসসি ব্যাচ 2022 এক্সামটা দিই। আর হ্যাঁ, জেএসসিতে ভাই আমার রেজাল্ট ছিল 2.00। এবার বুঝো আমি কোন লেভেলের স্টুডেন্ট ছিলাম।
ছিলাম
কিন্তু ভাই ভালো একটা ডিভাইসে খেলার জন্য ফ্রি ফায়ার আমি কিন্তু এসএসসি লেভেলে এটা পুরোটাই নকশা চেঞ্জ করে দিই। তারপরে কিন্তু আমার যেটা টার্গেট ছিল সেটা কিন্তু আমি পাই নাই। ও আচ্ছা, আমার টার্গেট ছিল ভাই কোনোটা পাই নাই, টার্গেট ভাই কোনোটা সাকসেস হয় নাই। তো কিছুক্ষণ পরেই বুঝতে পারবা তোমরা। তো যাই হোক, এরপর হচ্ছে যে ভাই আমি ভালো করে এক্সাম দিই, সবকিছু করি। অ্যান্ড আমার এইভাবে কিন্তু প্রায় এক্সাম শেষের দিকে আর মাত্র 3টা এক্সাম ছিল, ওই দিন আমরা বলতেছিলাম টাকা কি রেডি রাখছো, মোবাইল কিনবো। তো তখন ভাই আমার আম্মা আমার পলট মেরে দেয়, মানে বলতেছে যে মোবাইল এখন কিনে দিবে না, রেজাল্ট দেওয়ার পরে, মানে ওইটাও গ্যারান্টি দিদি বলতেছে না যে মানে রেজাল্ট দিবে পরে কিনে দিবে। আমার তো বলছিল ভাই এক্সাম শেষ, এক্সাম যেদিন হবে ওই দিনই আমার আসার সময় মোবাইলটা কিনে দিবে, টার্গেট থাকবে 20,000 টাকা। আর তখনই বলতেছিল মোবাইল কিনে দিবে না। দেন আমিও কিন্তু না পড়ে কিন্তু এক্সাম দিছি, মানে একটু কাহিনী করছিলাম, কেননা আমার আগে থেকে এগুলো 3-4 বার উপরে রিভাইজ দেওয়া ছিল। তো যাই হোক, এরপরও কিন্তু আমি ভাই এ প্লাসের আশা করছিলাম, বাট এ প্লাস আসে নাই। আমার 3 সাবজেক্ট কিন্তু আগের থেকেই টানছে অ্যান্ড আমার কিন্তু দিক দিয়ে ইংলিশ খারাপ হয়েছিল একটু। যাই হোক, এরপরে কিন্তু আমি এ পাইছিলাম, মানে যেটার আমি কখনো যোগ্য ছিলাম না, শুধুমাত্র ফ্রি ফায়ারের জন্য পাইছি বলতে পারো এক ধরনের এটাই। তো এরপরে আবার ভাই এক্সাম শেষ, আমার মোবাইলও কিনে দিয়েছিল না, অনেকদিন হয়ে গেছে। তো পরে দিয়ে ভাই আব্বুর মোবাইলটাই দিয়ে দিছিল আমারে, বেশি ইয়া করতেছিলাম। আর দেন আরেকদিন ভাই মাথা খারাপ হয়ে গেছিল, আমি ওইটা কি করছি আসার মেরে ভেঙে ফেলে দিছিলাম। এরপরে হচ্ছে কলেজ থেকে উপবৃত্তি পাই, উপবৃত্তি পেয়ে আরেকটা কিনছি, ওইটাও গাইস কিছুটা এরকম হয়েছে। দেন এরপরে আলহামদুলিল্লাহ আমার টাকা দিয়ে আমি একটা কিনেছিলাম iQOO Neo 9 and এরপরে এখন তো আছে ভাই রেড ম্যাজিক। তো এইভাবে আর কি চলতেছে। সো গাইস আজকে এই ছিল হালকা পাতলা এন্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।